নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়বস্তু নিয়ে আলোচনা করার জন্য এই চ্যানেলটিতে উপস্থিত। আমি যদি খুব ভালো মতন এপ্রিল মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত দেখি, অর্থাৎ ফার্স্ট এপ্রিল থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই সময়টার মধ্যে আমি মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটি রাশি, সেই বারোটি রাশির মধ্যে পাঁচটি এমন রাশিকে খুঁজে পাচ্ছি ক্যালকুলেশনের মধ্যে দিয়ে, যাদের কিন্তু অর্থ সমাগম, আর্থিক দিক দিয়ে যারা কিন্তু শ্রীবৃদ্ধি ঘটবে, যাদের আর্থিক দিক দিয়ে যাদের সমাগম হবে, আর্থিক সমাগম, আর্থিক দিক দিয়ে কিন্তু সিকিউর জোনে থাকবে, আর্থিক দিক দিয়ে কিন্তু উন্নতি ঘটবে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। প্রথম যেই রাশিটি সবচেয়ে পাওয়ারফুল হয়ে রয়েছে এই বারোটি রাশির মধ্যে, এপ্রিল থেকে থার্টি ফার্স্ট ডিসেম্বর এই সময়টায় আর্থিক দিক দিয়ে প্রবল উন্নতি করার জায়গা বা উন্নতির যোগ যে রাশিটির মধ্যে আমি লক্ষ্য করতে পারছি, সেই রাশিটি হচ্ছে মেষ রাশি। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, থার্ড এপ্রিল, তেসরা এপ্রিল থেকে কিন্তু প্রথম যে অবস্থানটা সেকেন্ড হাউস, আমি কিন্তু কেতু উচ্চস্থ হয়ে যাচ্ছে এবং সেকেন্ড হাউসে কিন্তু আমি যেটা লক্ষ্য করতে পারছি, বুধ পজিটিভ ভাবে কিন্তু এসে বসছে স্পট ইমপ্লিমেন্টেশনের ছক দ্বারা। তাহলে এই সেকেন্ড আমাদের এপ্রিল থেকেই, দোসরা এপ্রিল থেকেই কিন্তু এই অবস্থানটা শুরু হয়ে যাচ্ছে। তেসরা এপ্রিল থেকে কিন্তু এটা পাওয়ারফুল হচ্ছে এবং এই অবস্থানটা কিন্তু থাকবে আঠাশে ডিসেম্বর পর্যন্ত। যখন কোনো সিচুয়েশন ক্রিয়েট হয়, যখন কোনো সিচুয়েশন পরিবর্তিত হয়, সেটা কিন্তু পনেরো দিন আগে হতে পারে অথবা পনেরো দিন পরে হতে পারে। তাই জন্য এর রিফ্লেকশনটা কিন্তু ডিসেম্বর মাসের শেষ দিন পর্যন্ত থাকবে, এটা লক্ষ্য করতে পারছি। প্রথমেই যেই জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে সঞ্চয়ের জায়গাটা কিন্তু মারাত্মকভাবে বৃদ্ধি পাবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
মঙ্গল এবং শুক্রের অবস্থান, এই মঙ্গলকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, নয় নম্বর ঘর, তিন নম্বর ঘর, পাঁচ নম্বর ঘর দ্বারা রাহু দ্বারা উচ্চস্থ হয়ে যাচ্ছে। এবং যেহেতু মেষের ঘরকে, হ্যাঁ ধনুর ঘরকে, মিনের ঘরকে, কর্কটের ঘরকে পাওয়ারফুল করে দিচ্ছে, তাই জন্য এই যে মঙ্গল শুক্র, মঙ্গল আহ শনি, এই নেগেটিভ ইনফ্লুয়েন্স গুলো কি করে, হঠাৎ করে কোনো একটা ভাইব্রেশন নিয়ে আসে। যদি সেকেন্ড হাউস সেই মুহূর্তে উচ্চস্থ হয়, তাহলে হঠাৎ করে ফাটকা রিলেটেড জায়গা, ফাটকা থেকে কিছু ইনকাম করে ফেললাম। আর যদি সেকেন্ড হাউস তখন যদি ডাউন থাকে, তাহলে হঠাৎ করে অনেক অর্থ হারিয়ে ফেললাম। কিন্তু আমি যে এই যে সময়টা বললাম, এই সময়ের মধ্যে কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের কোনো ফাটকা টেন্ডেন্সি লক্ষ্য করা যাচ্ছে না, ফাটকা অপরচুনিটি লক্ষ্য করা যাচ্ছে না, ফাটকা রুট লক্ষ্য করা যাচ্ছে না, বা কেউ যে বলবে এই জায়গাটা ফাটকা, এই জায়গাটা যদি তুই টাকাটা দিস ছয় মাসের মধ্যে ডবল হয়ে যাবে, এই সিচুয়েশনটাই কিন্তু ক্রিয়েট হচ্ছে না। এর ফলে কি হয়ে গেল, মেষ রাশি কিন্তু এই অকস্মাৎ প্রাপ্তি বা অকস্মাৎ হারিয়ে ফেলা এই সিচুয়েশনটা থেকেই বেরিয়ে চলে যাচ্ছে, এই সিচুয়েশনের মধ্যেই পড়ছে না। যখন আমি অর্থবান হচ্ছি, আমার চাইতে বেশি অর্থ ইনকাম করে দেখা যাচ্ছে সে ধারে ঋণে ঋণগ্রস্ত হয়ে যাচ্ছে। কিসের জন্য? তার কারণগুলোই হচ্ছে, যখন আমি যে টাকাটাই পাচ্ছি তার অন্তত টোয়েন্টি পার্সেন্ট যখন আমি সঞ্চয় করছি, বা যখন আমি এই যে চটজলদি ইনকাম, চটজলদি সফলতা না চিন্তা করে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যাচ্ছি, মানুষ যখন অর্থবান হয়, আর্থিক সমৃদ্ধশালী সে যখন হয়, তার পেছনে একটা মারাত্মক প্ল্যানিংও কিন্তু কাজ করে। আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, তাহলে কিন্তু কেতু এবং বৃহস্পতির অবস্থান, রাহু এবং শনির অবস্থান পাঁচ নাম্বার, নয় নাম্বার, তিন নাম্বার, বারো নাম্বার ঘরকে উচ্চস্থ করছে এবং মঙ্গলের অবস্থান কিন্তু চন্দ্রের দ্বারা উচ্চস্থ হয়ে যাচ্ছে। সুতরাং অর্থ অপচয় বা ওয়েস্ট অফ মানির জায়গাটা, মিসইউজ অফ মানির জায়গাটা বিন্দুমাত্র এই সময় লক্ষ্য করা যাচ্ছে না মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেমন? আরো বড় ব্যাপার যেটা হচ্ছে, বুধ কিন্তু রাহুকে কানেক্ট করছে, কিন্তু সেই রাহু কোনোভাবেই কিন্তু সেকেন্ড হাউসকে, চার নম্বর ঘরকে, নয় নম্বর ঘরকে, সাত নম্বর ঘরকে নেগেটিভ অর্থে প্রভাবিত করছে না বা অতি উচ্চভাবে প্রভাবিত করছে না, বারো নম্বর ঘরে ঘরকে তো নয়। তাহলে এই যে আমি মাসে ইনকাম করছি কুড়ি হাজার টাকা, আমার চাহিদা আমাকে একটা পঞ্চাশ হাজার টাকার জিনিস কিনে দিতে হবে, এই চাহিদা রক্ষার্থে দেখা গেল যে আমাকে ধার করে জিনিসটা কিনে দিল। এই যে চাহিদাটাকে আমার যে উপার্জন, আমার যে আর্থিক অবস্থা, তার সাথে ম্যাচ করিয়ে চাহিদার যে প্রকরণগত দিক, এটাও কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় অতি পজিটিভ অর্থে লক্ষ্য করা যাচ্ছে। এবং আরো আরেকটা জায়গা যেটা লক্ষ্য করা যাচ্ছে যে ছয় নম্বর ঘরে কিন্তু কেতুর অবস্থান, কেতুর দৃষ্টি দেওয়া, এবং সেখানে কিন্তু যেহেতু রবির অবস্থান এবং মঙ্গলের অবস্থান, বিশেষ করে দৃষ্টি বিনিময় করা, তাই জন্য আমার ভুল ট্রিটমেন্ট হয়ে যাচ্ছে, আমার রোগটা ফাইন্ড আউটই করা যাচ্ছে না, আমার অপারেশন করতে হচ্ছে, এই জায়গাটাও কিন্তু খুব একটা মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে না। এর ফলে কি হয়ে যাচ্ছে, যখন সঞ্চয়ের জায়গা পজিটিভ থাকছে, ফাটকার পেছনে আমি দৌড়চ্ছি না, যখন অর্থ অপচয়ের জায়গাটা ক্লোজড হয়ে যাচ্ছে, যখন চাহিদা আমার নিয়ন্ত্রণের মধ্যে থাকছে, যখন রোগ মেডিসিন এইগুলোতে আমার অতিরিক্ত অর্থ খরচ হয়ে যাচ্ছে না, সেক্ষেত্রেই কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে অটোমেটিকলি আমি যে অর্থ উপার্জনটা করব তার সদ্ব্যবহার হবে। এখন সবচেয়ে বড় যে যোগটা লক্ষ্য করা যাচ্ছে, সেকেন্ড হাউসে কিন্তু আমি দেখতে পাচ্ছি রাহু উচ্চস্থ হয়ে বসে রয়েছে। রাহু এমন একটা প্ল্যানেট যে কিন্তু ইলিউশনের কারকতা, কিন্তু উচ্চস্থ হয়ে বসে থাকলে এই ইলিউশনের প্রভাব ততটা পাওয়া যায় না। একটা মানুষের যখন পাঁচটা ফ্ল্যাট থাকে, দশটা ফ্ল্যাট থাকে, পনেরোটা ফ্ল্যাট থাকে, যখন চারটে গাড়ি, দশটা গাড়ি, পনেরোটা গাড়ি থাকে, যখন হিউজ পরিমাণে টাকা থাকে, এই যে অতিরিক্ত অনেক, এইটাকে বোঝাতেই কিন্তু তখন মনে রাখার প্রয়োজন আছে রাহুর কানেকশন পজিটিভ হয়ে রয়েছেই রয়েছে। তাহলে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মূলত সেকেন্ড এপ্রিল থেকে, যার প্রভাবটা থার্ড এপ্রিল থেকে অত্যন্ত জোরালো ভাবে পড়বে, একদম ডিসেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত আমি দেখতে পাচ্ছি আমার লাক ফ্যাক্টর কাজ করছে। তার কারণ নয় নম্বর ঘরে মঙ্গলের নেগেটিভ সিচুয়েশন কিন্তু অফ হয়ে যাচ্ছে, শুক্র চলে আসছে, লাক ফ্যাক্টর কাজ করবে। এবং সবচেয়ে বড় লাক ফ্যাক্টর কাজ করা মানেটা কি, এই যে আমি তো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়তে পারি, দেখা গেল আমি ইনকাম করছি, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লাম, হঠাৎ করে ডাক্তারের কাছে দেখাতে গেলাম, ডাক্তার ভুলভাল ট্রিটমেন্ট করে দিল, হতেই পারে, এটা তো আমার হাতে নেই। সুতরাং সেই দিক দিয়ে লাক ফ্যাক্টরের কথা বলছি, সেই দিক দিয়ে যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু মেষ রাশির অতি উচ্চ আয়ের জায়গা, আয়ের নানান সোর্সের জায়গা, হ্যাঁ, এবং মানি ট্রানজ্যাকশনের জায়গাটা খুব পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এবং এই সময়টাকে কিন্তু অর্থ সঞ্চয়ের সময় হিসেবেই মেষ রাশির জাতক জাতিকারা কিন্তু নির্ধারণ করবে এবং সেটাকে মেনেও চলবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
সুতরাং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, এপ্রিল থেকে ডিসেম্বর, এন্ড অফ ডিসেম্বর পর্যন্ত অত্যন্ত আর্থিক দিক দিয়ে সমৃদ্ধশালী হওয়ার সময়। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের যেটা লক্ষ্য করা যাচ্ছে সোর্স অফ ইনকামের জায়গাটা মেষ রাশির চাইতে বেশি। হ্যাঁ, কিন্তু এই যে আমি হিউজ পরিমাণে অর্থ ইনকাম করলাম, তার কারণ রাহু কিন্তু শুক্রের সাথে, রাহু বৃহস্পতির সাথে, রাহু সেকেন্ড হাউসের সাথে এবং রাহু এগারো নম্বর ঘরের সাথে পজিটিভ ভাবে কানেকশন ক্রিয়েট করে বসে রয়েছে এবং মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান অতি উচ্চস্থ হয়ে যাচ্ছে। সিংহ রাশির জাতক জাতিকা যারা ক্রিয়েটিভ ফিল্ডে কাজ করে তাদেরও কিন্তু এই সময়টা দুরন্ত সময় যাবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন ব্যাপার যেটা হচ্ছে, অনেক বেশি মেষ রাশির চাইতে আয় করলেও আর্থিক সমৃদ্ধশালীতে সে কিন্তু মেষের চাইতে একটু কম থাকবে। তার কারণ অর্থ অপচয়ের জায়গাটাও কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে, ওয়েস্ট অফ মানির জায়গাটা। বাকি এন্টারটেনমেন্ট, হ্যাঁ টাকা ইনকাম করছি, আমার লাইফস্টাইল বাড়িয়ে দিতে পারি, আমার চাহিদা বাড়িয়ে দিতে পারি, কিন্তু সিংহ রাশিও কিন্তু তাই জন্য সেকেন্ড পজিশনে রয়েছে, প্রচুর ইনকামের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। বৃশ্চিক রাশির আমি তিন নম্বরে রাখছি, কেননা সার্ভিসের জায়গাটায় মোটামুটি স্যাটিসফ্যাকশনের জায়গাটা কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকা যারা তোমরা ব্যবসা করো প্রভূত ইনকামের জায়গা লক্ষ্য করা যাচ্ছে এবং স্ট্রং অর্গানাইজেশনের সাথে যুক্ত হওয়ার জায়গা, আয়ের একাধিক উৎসের জায়গা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। ওয়ান সেভেন টেন কানেকশন মারাত্মক পজিটিভ। এই বৃশ্চিক রাশিরও কিন্তু ইনকামের জায়গাটা যেটা লক্ষ্য করা যাচ্ছে মেষ রাশিকে ছাপিয়ে যেতে পারে, কিন্তু মেষ রাশি এক নাম্বার কেন? তার কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বেশিরভাগ যে বিজনেস গুলো মারাত্মক রকমের সফল সফলতা প্রদান করবে তারা কিন্তু পার্টনারশিপ বিজনেস, এবং দেখা যাবে পাঁচজনই মিলে পার্টনারশিপ বিজনেস করছি, কেননা কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসের জায়গা টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে। তাহলে কি হবে, মূল যে আমার অর্থটা, লাভের অর্থটা কিন্তু পাঁচ ভাগে বা দুই ভাগে বা তিন ভাগে ভাগ হয়ে যাচ্ছে। তাই জন্য একক অর্থে যদি দেখা যায় তাহলে বৃশ্চিক রাশি প্রভূত ইনকাম করবে, মানে ওই পাঁচ ভাগ করার পরেও কিন্তু দেখা যাবে বৃশ্চিক রাশি মেষ রাশির প্রায় কাছাকাছি। কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে এমন অনেক প্রতিবন্ধকতা থাকবে, হতে পারে যেখানে কাজ করছে যে লাভ হলো তার থ্রি পার্সেন্ট অন্য কাউকে দিতে হবে, যে কোনো কিছু। এখন তার দাদা দিদিদের অভাব নেই। এরকম কন্ডিশন হওয়ার জন্যই কিন্তু মানিটা অনেকটা বেরিয়ে যাবে।
বা এমন একটা জোরালো দেখা যাচ্ছে প্রজেক্টে কাজ করতে হলো যে আমি যে আমার যে আর্থিক আমি যে লাভটা করলাম তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট সেখানে আবার ক্যাপিটাল হিসেবে কিন্তু নিযুক্ত করে দিতে হলো, এরকমও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি যেটা লক্ষ্য করতে পারছি যে এমন অনেকে রয়েছে যারা কিন্তু মোটামুটি বিজনেস করছে, এটা মিলিয়ে নেবেন, মোটামুটি বিজনেস করছে, দেখা যাচ্ছে ওই মাস গেলে মোটামুটি চল্লিশ পঞ্চাশ, কখনো কখনো এক লাখ, এক লাখ পঁচিশ, আশি এরকম বিজনেস করছি। ধনুরাশির জাতক জাতিকা এমন একটা বিজনেস করছি, এমন একটা কাজ করছি বিজনেসের মতন আর কি। অকস্মাৎ কিন্তু এই সেকেন্ড এপ্রিলের পর থেকে, বিশেষ করে থার্ড এপ্রিল থেকে একদম আঠাশ ডিসেম্বর এই সময়টায় অকস্মাৎ কিন্তু তাদের কাস্টমার বৃদ্ধির জায়গাটা, অকস্মাৎ কিন্তু ইনকামের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এটাকে কিছুটা ফাটকা রিলেটেড জায়গা মানে ধরলেও ভুল ধরা হবে না, কিন্তু মনে রাখা দরকার এই যে অকস্মাৎ ফেম বৃদ্ধি পাওয়া, অকস্মাৎ আমার অর্থনৈতিক সিচুয়েশনটা অনেক ইনক্রিজ করে যাওয়া, আমি যদি সেই সময় চিন্তা করি কেন অর্থনৈতিক জায়গাটা ইনক্রিজ করছে, কেন হঠাৎ করে আমি পঞ্চাশ হাজার টাকা আশি হাজার টাকা ইনকাম করছিলাম, হঠাৎ করে চার পাঁচ লাখ টাকা ইনকাম করছি বা তারও বেশি হয়ে যাচ্ছে, এই কারণগুলোকে ফাইন্ড আউট করে সেইগুলোকে যদি আরো ঘষা যায় এবং আপডেট করা যায়, তাহলে ডেফিনিট ভাবে আমি দেখতে পাচ্ছি ধনুরাশির এটা ফাটকা কেবল হবে না, টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সও কিন্তু ধনুরাশিকে অনেক দেবে, অন্তত আর্থিক দিক দিয়ে মারাত্মক স্তরে বৃদ্ধি করবে, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই যে মেষ, তারপরে সিংহ, তারপরে বৃশ্চিক, তারপরে ধনু, এই যে এক দুই তিন চার পাঁচ নম্বর স্থানে কিন্তু আমি দুটো রাশিকে রাখবো, যেই রাশিটা প্রথমেই বলা উচিত ছিল, কিন্তু এই দুটো রাশির অবস্থান একই ধরনের, সেটা হচ্ছে বৃষ রাশি এবং মীন রাশি। এই বৃষ রাশি এবং মীন রাশির ক্ষেত্রে প্রথমত আমি সার্ভিস করছি, আবার আমি কিন্তু আমি কিন্তু একটা কোনো বিজনেস চালাচ্ছি অন্যের নামে। এরকম অনেকেই রয়েছে যে আমার স্ত্রীর নামে একটা বিজনেস আছে। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রেও কিন্তু আয়ের একাধিক উৎসর জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বৃষ রাশি মীন রাশির যারা তোমরা বিজনেস করো, মূলত যদি তুমি একক বিজনেস করো, তুমি মিলিয়ে নিও এই সময়টা গোল্ডেন সময়।
যদি তুমি কখনো দেখা যায় যে পার্টনারশিপে বিজনেস করছো, সেক্ষেত্রেও কিন্তু মিলিয়ে নেবে একদম থামস আপ। কিন্তু মনে রেখো, যদি তুমি কোনো আত্মীয়র সাথে, আমার পার্টনার আমারই আত্মীয়, তাহলে এই সময়টাই তোমার বিজনেস সেরকম ভাবে চলবে না। বা দেখা গেল মাসে তুমি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ করছিলে, বড় জোর পঞ্চান্ন ষাট হাজার টাকা লাভ করবে, বা ডিটোরিয়েটও করে যেতে পারে। এই সময়টাই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি, সেকেন্ড হাউস উচ্চস্থ হয়ে যাচ্ছে, কিন্তু fifth house eleventh house positive নয়। বন্ধুদের সাথে যদি বিজনেস করি পজিটিভ নয়। আমার প্রিয় বন্ধু তার সাথে বিজনেস করছি পজিটিভ নয়। আমার শালাবাবুর সাথে বিজনেস করছি পজিটিভ নয়। ভাইরা ভাই একসাথে বিজনেস করছি পজিটিভ পজিটিভ নয়। আমার ভাইয়ের সাথে বিজনেস করছি পজিটিভ নয়। কোনো আত্মীয় যেন বিজনেস পার্টনার না হয়। যে বিজনেস করছে তারও বিজনেস পলিসি আছে, বিজনেস বুদ্ধি আছে, দুজনে বন্ধু হয়ে গেছে ঠিক আছে, কিন্তু সে কেবল বন্ধু বলে আমার বিজনেস পার্টনার হয়ে গেল, সে কেবল ভাই বলে আমার বিজনেস পার্টনার হয়ে গেল, সে কেবল শালা বলে আমার বিজনেস পার্টনার হয়ে গেল, তাহলে কিন্তু লাভ দেখতে পাবে না। বৃষ রাশি এবং মীন রাশির মধ্যে এই ক্রাইটেরিয়ার জায়গাটা কিন্তু রয়েছে। তুমি যদি কোনো কারণে এই বিজনেসের আমি মালিক, কোনো সিগনেচার করতে হলে কোনো পার্টনার নেই, আমি সিগনেচার করি, তুমি মিলিয়ে নিও এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত টেরিফিক সময় যাবে। শুধুমাত্র নিজেকে সঠিক মতন ব্যবহার করতে হবে। আমি এখন বসে রইলাম, শুধু লাক ফ্যাক্টর কাজ করে, আমি যদি কর্ম করি তবে। বলে না যে আমার তো কোনো ভুল হয়নি। আমার আমি অনেকের ক্ষেত্রে বলেছি প্রেডিকশন করতে গিয়ে, তুমি কাজই করোনি, পরিশ্রমই করোনি, লড়াই করোনি, ভুল হবে কি করে? যে কাজ করে তারই তো ভুল হয়, আর ভুল হলেই রেকটিফিকেশন প্রয়োজন। রেকটিফাই করলেই কি করতে হয়, স্ক্রুটিনি করতে হয়, আত্মসমালোচনা করতে হয়, তাহলে পরবর্তীকালে তোমার অবস্থানটা ইনক্রিজ করে। এটা তো ন্যাচারাল, এর জন্য কোন রকমের সায়েন্স, কমার্স, আর্টস কিচ্ছু জানার প্রয়োজন হয় না। বৃষ রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কখনো আত্মীয়রা যেন বিজনেস পার্টনার না হয়। আপনারা অবশ্যই এপ্রিল থেকে ডিসেম্বর পর্যন্ত ভালো মতন ফাইন্ড আউট করুন। করার পর জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে অবশ্যই আমাকে জানাবেন যে আমি এই যে আর্থিক দিক দিয়ে যে প্রেডিকশনটা করলাম সেটা আপনাদের ক্ষেত্রে, আপনারা যদি মেষ রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, বৃষ বা মীন রাশি হন, আপনাদের ক্ষেত্রে কতটা ফলল। তবে তার অর্থ আমি এটা একবারের জন্য কিন্তু বলছি না যে অন্যান্য যে রাশিরা রয়েছে সেই রাশিরা ব্যর্থ হয়ে যাবে, তা নয়। কিন্তু আমার আর্থিক সিচুয়েশন যা ছিল সেখান থেকে হঠাৎ করে, যেটা কিন্তু কোনো রকমের মানে ফ্লুকে নয়, যেটা কিন্তু হঠাৎ করে কোনো ফাটকাতে নয়, যেটা হঠাৎ করে কেবল ভাগ্যের সাপোর্টের জন্য নয়, আমার যে চেষ্টাটা চলছিল সেই চেষ্টাটা করতে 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 এক সময় চেষ্টা করছি হচ্ছে না, চেষ্টা করছি হচ্ছে না, বা একটা জায়গায় গিয়ে থেমে যাচ্ছে, সেটা হঠাৎ করে কিন্তু এই প্রতিবন্ধকতাটা দূরীভূত হয় এবং আমি তখন সফল হতে শুরু করি।
এর পেছনে কিন্তু পুরোপুরি চেষ্টা, অধ্যবসায়, ডেডিকেশন, ডিভিশন, ডিটারমিনেশন। এর পেছনে কিন্তু কোন রকমের কোনো ভাগ্য, নিয়তি, লাক এইগুলো নয়। লাক ফ্যাক্টর বলতে কি সেটা আমি আগেই বললাম যে লাক ফ্যাক্টর বলতে আলটিমেট কি বোঝাচ্ছে সেটা আমি বললাম, কিন্তু কর্ম প্রধান। এটা কেউ ভেবে বসবেন না আমি মেষ রাশি, আমি অপেক্ষা করছি, হ্যাঁ থার্ড এপ্রিল কবে আসবে আমার জীবনে অপরচুনিটি চলে আসবে। জীবনে কোনোদিন অপরচুনিটি আসবে না। কাজ যে করে তার ভুল হবে, আর ভুল হোক সো কল্ড যদি তাকে পরাজয় বলা যায়, তাহলে সেই পরাজয়টাই কিন্তু তোমাকে জয়ের পথ দেখাবে। কেমন? তাই জন্য কাজ করো। প্রত্যেকটি রাশিরই কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি পজিটিভ সময়, কিন্তু এই রাশিগুলি এই যে প্রতিবন্ধকতার জন্য তাদের যতটুকু পাওয়ার ততটুকু পেতে পারছিল না, এবার তারা বুঝতে পারবে যতটুকু পাওয়ার তার চাইতে অধিক পেতে শুরু করবে। তার কারণ এতদিনের কর্ম প্লাস আমাদের যে প্রচেষ্টা, আমাদের যে সংযোগ, সেটা যখন যুক্ত হয়ে যাবে কর্মফলটা তখন দ্বিগুণ হয়ে যাবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।